পাঁচ পার্টনারের মধ্যে এক পার্টনার মারা যায় আর এটি ভেঙে যায় আর। আমার বাবার ক্যান্সার ধরা পড়েন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ মশিউর রহমান। আমি দুই হাজার চব্বিশ সালে ক্রিয়েটিভ IT থেকে অনলাইনে ভিডিও এডিটিং কোর্সটি কমপ্লিট করেছি। বর্তমানে আমি একটা এজেন্সি চালাচ্ছি। আমার এজেন্সির নাম হচ্ছে ফোর এম্পিয়ার। আমি আসলে মূলত একজন এসইও এক্সপার্ট। আমি দুই হাজার পনেরো সালে মার্কেট প্লেসে এসইও নিয়ে কাজ করি। মূলত হচ্ছে কি আমি অ্যামাজন অ্যাফিলিয়েশন করি আমি। সো ওখান থেকে কাজ করতে করতে এক পর্যায়ে মোটামুটি একটা আমার একটা ভালো একটা মার্কেট ভ্যালু তৈরি হয়। তারপর হচ্ছে আমার কিছু এক্সিস্টিং কিছু ক্লায়েন্ট ছিল আর কি, বেসিক্যালি কিছু রিনোন কিছু টপ কিছু ম্যানুফ্যাকচারার আমার সাথে ডিরেক্ট যোগাযোগ করে, এসইওর পাশাপাশি ভিডিও এডিটিংয়ের সাপোর্ট প্রয়োজন। একটা ভালো একটা অপরচুনিটি আসছে আমার জন্য। সো সেক্ষেত্রে তো অবশ্যই আমি এই সাপোর্টটা তাদের দিতে পারি, বাট আমি তো আসলে ভিডিও এডিটিং জানি না আমি। তো এই জন্য চিন্তা করলাম যে ভালো একটা একটা প্রতিষ্ঠান থেকে ভিডিও এডিটিংটা কমপ্লিট করি। সো আমি এক একটা সময় আমি ফেসবুক স্ক্রলিং করতে থাকি। আমি এক পর্যায়ে স্ক্রলিং করতে করতে দেখতে পেলাম যে ব্র্যাক আইএসটি একটা ক্যাম্পেইন চালাচ্ছে। তো ওই ক্যাম্পেইনে ক্রিয়েটিভ আইটির মাধ্যমে ওরা বিভিন্ন ধরনের ভিডিও এডিটিং কোর্স অফার করেছে। তারপর আমি তাদের ভিডিও এডিটিং কোর্সের মডিউলটা দেখলাম। মডিউলটা দেখলে আমার দেখে আমার কাছে মোটামুটি ভালো লাগলো। তো আমি ওদের ওখান থেকে একটা অনলাইন একটা কোর্স কোর্স কিনে আমি তো ওখান থেকে আর কি বেসিক্যালি আমার যাত্রা শুরু। আমার একটা ভুল ধারণা ছিল যে অনলাইন এবং অফলাইনের মধ্যে একটা কিছুটা পার্থক্য থাকে। অবশ্যই এখানে কিছুটা তো পার্থক্য থাকে। আমার এখান থেকে কতটুকু সাপোর্ট পাবো আমি, হুম, কিংবা আমার মেন্টর আমাকে কীভাবে বোঝাবেন, এ তো কারণ মেন্টরের বোঝানোর উপর অনেক কিছু ডিপেন্ড করে। তো আমার মেন্টর ছিলেন আফিফ আহমেদ ভাইয়া। তো উনি খুবই ভালো একজন মেন্টর ছিলেন এবং খুব ভালো বোঝাতেন উনি। এখানে উনি ভিডিও এডিটিংয়ের একদম বেসিক লেভেল থেকে আর কি উনি আমাদেরকে শুরু করলেন। তো আমার মেন্টরকে যখনই নক দিয়েছি ওনার কাছ থেকে সাপোর্ট পেয়েছি, সেটা রাত হোক আর দিন হোক। ইভেন উনি যথেষ্ট সময় দিয়েছেন উনি ইভেন উনি জুমে জুমে এসে আমাকে সবসময় চেষ্টা করেছেন কাজগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। তো এই জায়গা থেকে আমি বেস্ট সাপোর্টটুকু পেয়েছি আমি। আসলে ভিডিও এডিটিংয়ের ব্যাপারে বলতে হলে আমাকে একটু পিছনে যেতে হবে আর কি, কারণ তার পিছনে একটা গল্প আছে। আসলে মানুষের কিন্তু ফেলিওরনেস থেকে কিন্তু সাকসেসটা চলে আসে। একটা প্রবাদ বাক্য আছে, failure is the key of the success. So এখানে বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কি, দুই হাজার পনেরো সালের দিকে তখন আমরা ইউনিভার্সিটিতে পড়ি আমরা। তা আমরা হচ্ছে কি এখানে সাপ্তাহিক আড়াইশো টাকা করে আর কি আমরা চাঁদা দিই আর কি। তারপর আমরা পাঁচজন বন্ধু আমরা এখান থেকে আমরা মূলত শুরু করি। তো মোটামুটিভাবে আমরা দুই থেকে আড়াই বছর স্ট্রাগল করার পরে মোটামুটি ভালো একটা আমরা এখান থেকে একটা সাকসেস নিয়ে আসতে পারি আর কি। কোভিডের মধ্যে আমার আমার পাঁচ পার্টনারের মধ্যে এক পার্টনার মারা যায়। ওরও অনেক অবদান ছিল আর কি আমাদের এই বিজনেসে। এটা দুই হাজার একুশের শেষের দিকে হবে হয়তো আর কিছু গুগল কিছু আপডেটের ফলে আমাদের যে যে ব্লগগুলো যেগুলো ছিল আর কি র্যাঙ্ক কমে চলে আসে। জাস্ট আমি একটা এক্সাম্পল দিচ্ছি আর কি। আমার একটা একটা ব্লগে আমার প্রায় প্রতি মাসে থ্রি থেকে three point five K dollars আসতো আর কি। তো গুগলের আপডেটের ফলে পরবর্তীতে দেখলাম পরের মাসে আমার চব্বিশ হাজার ভিজিটর থেকে আমার প্রায় আট হাজার ভিজিটর চলে আসছে। তো রেভিনিউটা কমে যাওয়ার ফলে তার পাশাপাশি আরও আদার্স ব্লগগুলো আমার প্রায় এখানে ডাউন হয়ে গেছে। আমরা প্রায় অলমোস্ট এক বছরের মতো আমাদের মানে নিজেদের থেকে অফিসের স্টাফদের স্যালারি দিয়ে চালিয়েছি আর কি। আমরা বিজনেসটা যখন বিভিন্ন দিক থেকে যখন মানে লস হচ্ছিল আর কি, তো তো আমরা চেষ্টা করেছিলাম যে বিজনেসটাকে কীভাবে রিকভার করা যায় আর কি। তো যেহেতু আমরা আমার একটা পার্টনারশিপ বিজনেস, সো আমরা এক একটা পার্টনার এক একভাবে চিন্তা করেছিলাম যে আসলে এক একজন যদি এক একটা রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করি আমরা, তাহলে আমাদের বিজনেসটা খুব গ্রো আপ করা যায় আর কি। তো ঠিক ইন the mean time যখন আমি কোর্সটি যখন শুরু করতে যাব, ওই মুহূর্তে আসলে আমার বাবার ক্যান্সার ধরা পড়েন। তারও ঠিক ছয় মাস আগে আমার বিয়ে ঠিক হয়েছিল আর কি, আমার এঙ্গেজমেন্ট হয়েছিল। তখন আমার মোটামুটি বিজনেস ভালোই চলছিল আর কি। তো এর মধ্যে সব কিছু মিলিয়ে আসলে আমি একটু ফ্রাস্ট্রেশনে পড়ে গিয়েছিলাম, আসলে কি করবো আর কি আমি, যে আসলে কি কোর্সটি কন্টিনিউ করবো নাকি এখান থেকে বাবার ট্রিটমেন্ট। যাক, যে যে কোনো কারণে বাবার বাবার ট্রিটমেন্ট করেছি, তার মধ্যে যে কোনো রিজন হোক না হোক না কেন আমার মানে আসলে বিয়েটি ভেঙে যায় আর কি। হয়তো এটা আমার বিজনেসের মানে যে ডাউনফল যে ব্যাপার, এটার একটা রিজন হতে পারে। বাট আমার মনে একটা জেদ ছিল, একটা প্রতিজ্ঞা ছিল একটা আমার, যে আমাকে দাঁড়াইতে হবে, যে নেক্সট সিক্স মান্থের মধ্যে আমাকে ঘুরে দাঁড়াতে হবে আমাকে। তো আলহামদুলিল্লাহ আমি আমার বাবার ট্রিটমেন্ট করি। আমি আমি যখন আমার কোর্সটি যখন কমপ্লিট করি, কমপ্লিট করার পর আমার ক্লায়েন্টেরও টুকিটাকি আমি আমার আমার কাজগুলো আমি করি। কাজগুলো করার পর আদার্স কিছু ক্লায়েন্টের কাজ কীভাবে করা যায়, মার্কেট প্লেসে কাজ কীভাবে করা যায়, এগুলো একটা আমার একটা ধারণার প্রয়োজন ছিল এখান থেকে। তো আমি ক্রিয়েটিভ আইটি আমার যে আমার যে মেন্টর ছিলেন আর কি, তার কাছ থেকে পরামর্শ নিই যে মার্কেট প্লেসে আসলে কাজগুলো কীভাবে করা যায় আর কি। তো তারপর থেকে আমি মোটামুটি আমি মার্কেট প্লেসে ড্রাইভ দেওয়া আর কি আমার। তো এখানে তো বিভিন্ন ধরনের মার্কেট প্লেস আছে, তো Upwork, Fiverr, People Per Hour, others কিছু মার্কেট প্লেস আছে। তো এখান থেকে আমি আপওয়ার্ককে বেছে নিই আমি, কারণ আপওয়ার্কে লং টার্ম ক্লায়েন্ট থাকে। হুম, তো এখান থেকেই আমার মূলত আমার যাত্রা শুরু। এক সপ্তাহের মধ্যে আমি কাজ পেয়ে যাই আমি। তো একটা পর্যায়ে যে আমি প্রায় অলমোস্ট প্রায় আমার সাত থেকে আট মাসের মধ্যে আমার অ্যাকাউন্ট টপ রেটেড প্লাসে চলে আসে। তো এখন বর্তমানে আমার আমি আপওয়ার্কের একজন টপ রেটেড সেলার। তো যেহেতু আমি মোটামুটিভাবে আমি কাজ পাচ্ছি আমি, তো সেই ক্ষেত্রে আমি চিন্তা করলাম যে এটা একটা এজেন্সি আকারে রান করি আর কি। তো আল্লাহর রহমতে আমি আর কিছু যেহেতু ক্রিয়েটিভ IT থেকে কোর্স করেছি, তো এখান থেকে মোটামুটি প্রতিটা ব্যাচেরই স্টুডেন্ট বের হয়। তো আমিও আমার আমি যেই ব্যাচে ছিলাম আমার ব্যাচ থেকে দু একজন স্টুডেন্ট নিয়েছিলাম, তারা আলহামদুলিল্লাহ দেড় বছর ধরে আমার সাথে কাজ করছে। ইভেন আমি মাঝখানে ক্রিয়েটিভ IT থেকে প্রায় চার থেকে পাঁচজন স্টুডেন্ট নিয়েছি আমি, ওরা অলমোস্ট আমার সাথে কাজ করেছে। রানিং মান্থে আমি আমার একটা জব ভ্যাকেন্সি দিই, যেহেতু আমার চিন্তাভাবনা যে আমার এজেন্সিটা একটু বড়োভাবে রান করার, তো আমি রিসেন্টলি ক্রিয়েটিভ IT থেকে আমি আরও ছয়জন আমি ফ্রিল্যান্সার নেই, যে আমি ক্রিয়েটিভ IT থেকে আমি আমার কোর্সটি কমপ্লিট করেছি। সো এখান থেকে যে স্টুডেন্টগুলো বের হচ্ছে, যে এই স্টুডেন্টদেরকে আমি একটা কর্মসংস্থান একটা ব্যবস্থা করে দিতে পেরেছি, এটা হচ্ছে আমার কাছে সবথেকে ভালো লাগার বিষয়। তো আমার ইচ্ছা হচ্ছে আমার আমার যে এজেন্সি ফর এম্পিয়ার, ফর এম্পিয়ারকে বাংলাদেশের টপ টেন এজেন্সির মধ্যে নিয়ে আসার জন্য। আমি আমার এজেন্সিতে বর্তমানে Graphic Design এবং ভিডিও এডিটিং নিয়ে কাজ করছি আর কি। তো যেহেতু আমি ক্রিয়েটিভ IT থেকে ভিডিও এডিটিং নিয়ে কাজ করেছি, সো বর্তমানে আমি ভিডিও এডিটিংয়েই ফোকাস দিচ্ছি আর কি, কারণ এটাতে আমার সাকসেস রেশিওটা বেশি। আলহামদুলিল্লাহ বর্তমানে আমার প্রায় আড়াই থেকে তিন হাজার ইউএস ডলারের মতো প্রতি মাসে আমার রেভিনিউ আসছে। সো আমার এজেন্সিতে আমার পার্টনারদের অবদানটা অনেক বেশি। আমার পার্টনারদের পাশাপাশি ক্রিয়েটিভ আইটির যে অবদানটা, এটা আসলে মানে বলার অপেক্ষা রাখে না, অনস্বীকার্য। তারা কোর্স কমপ্লিট করার পর তারা তাদের যে স্টুডেন্ট যারা আছে তাদেরকে তারা একটা ফলো আপে রাখে। ক্রিয়েটিভ IT IT থেকে সবসময় আমাকে ফলো আপ দেওয়া হয়েছে যে আমি আমার কি করছি না করছি, আমার কাজে কোনো সমস্যা হচ্ছে কি না, আমার কোনো হেল্প লাগবে কি না, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। সো এই জায়গাটায় আমি ক্রিয়েটিভ আইটির প্রতি আমি অনেক কৃতজ্ঞ। আসলে আমরা আমাদের দেশে একটা কালচার আছে যে আমরা আসলে একটাই সবসময় চিন্তা করি যে আমি পড়াশোনা শেষ করব, আমার একাডেমিক স্টাডি কমপ্লিট করার পর আমি জব করব। আমি যারা freelancing করতে চাচ্ছেন তাদের প্রতি একটাই আমার সাজেশন যে আপনারা জবের পিছনে না দৌড়িয়ে আপনারা নিজেকে স্কিল আপ করেন, নিজেকে বিল্ড আপ করেন, নিজের প্রতি সেই আত্মবিশ্বাসটুকু তৈরি করেন যে না আমিও ইচ্ছা করলে পারবো আমি। কারণ বর্তমান freelancing সেক্টরটা আসলে কি অনেক বড় একটা সেক্টর এবং এটা ডে বাই ডে এটা গ্রোয়িং গ্রোয়িং আপ হচ্ছে আর কি। সো আপনারা আমার যেন দোয়া রাখেন, আমি যেন আমার এজেন্সিটাকে যেন আরও সামনে এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমার এজেন্সির মাধ্যমে যারা বর্তমানে যারা বেকার আছে তাদেরকে যেন কর্মসংস্থানের একটা সুযোগ করে দিতে পারি।